আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে SP সংকরণ নিয়ে। তো আসলে সংকরণের ক্লাসগুলো ধারাবাহিকভাবেই আমি তোমাদের জন্য আপলোড করছি। তোমরা আশা করি এখান থেকে খুব উপকৃত হবা, যেহেতু পরীক্ষা খুব সন্নিকটে এবং সংকরায়ন এই তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে একটা। কারণ তৃতীয় অধ্যায় থেকে কিন্তু তিনটা কোশ্চেন থাকে, প্রত্যেকটা বোর্ডেই তিনটা করে কোশ্চেন থাকে। তো যেহেতু তিনটা করে কোশ্চেন, সেহেতু সংকরণ একটা কিন্তু মাস্ট থাকে। সেই হিসাবে আমরা সংকরণগুলো ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। তো সেই ধারাবাহিকতার আলোকে আজকে SP সংকরণটা নিয়ে কথা বলবো। তো উদাহরণ হিসেবে আমরা দিব বেরিলিয়াম ক্লোরাইড, উদাহরণ হিসেবে বেরিলিয়াম ক্লোরাইড দিব, একই রকম ইথাইন, ঠিক আছে, একই রকমে ইথাইন। অর্থাৎ আমি বলছিলাম যে যদি তিন বন্ধন দেখো তাহলে বলে দিবা এখানে হচ্ছে SP সংকরণ। কথা না বাড়াইয়া আমরা চলে যাই বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসে। 1s2 2s2। দেখো এখানে কোনো বেজোড় ইলেকট্রন নাই, তো ক্লোরিন তো দুইটা আসছে, তার জন্য বেরিলিয়ামকে উত্তেজিত করতে হবে, অর্থাৎ বেজোড় ইলেকট্রন তৈরি করতে হবে। বেজোড় ইলেকট্রন তৈরি না করলে আসলে হবে না। 2py1 2 sorry 2py দিতে 0 0, কারণ ইলেকট্রন নাই। কারণ হচ্ছে কি, SP সংকরণ মানেই হচ্ছে একটা এস একটা পি, একটা এস একটা পি অরবিটাল, এই একটা এস আর একটা পি অরবিটাল। তো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা একটু লিখে দিই সাথে, 2s2 2p6 3s2 3px2 3py2 3pz1। এই যে বেজোড় ইলেকট্রন, এইটা এই দুইটার সাথে কি করবে, অতিক্রমণ করবে। তো এই হচ্ছে আমাদের বেরিলিয়ামের 2s আর px একটা, ঠিক আছে, একটা অরবিটাল আসছে, দেখো px। ইচ্ছা করলে আমরা এই অক্ষগুলো দেখাইতে পারি, তাহলে 2px। তো আমরা জানি যতটা মিশ্রিত হয় সংকর অরবিটাল ততটাই হয়। তাইলে এই হচ্ছে আমাদের, এটা আমরা দেখাইলেও পারি না দেখাইলেও পারি, ছোট ছোট দুইটা লোপ হয়। তো এই হচ্ছে SP সংকরিত অরবিটাল, এই হচ্ছে SP সংকরিত অরবিটাল। তো এখন এটার সাথে দুইটা আসবে কি ক্লোরিনের জেড, এটাও কিন্তু এরকম দুইটা পি অরবিটাল আসবে। তো পি অরবিটাল আসলে তো এখানে অতিক্রমণ হবে, কি অতিক্রমণ, এখানে অতিক্রমণ হবে সামনাসামনি অতিক্রমণ। এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা। দেখো তো মাঝখানে হচ্ছে বেরিলিয়াম, এই হচ্ছে বেরিলিয়াম, দুই পাশে দুইটা ক্লোরিন। আকৃতি কি? আকৃতি হইল সরলরৈখিক, আকৃতি হইল সরলরৈখিক, বন্ধন কোণ 180। এই যে এই কোণটা হচ্ছে কত? 180 ডিগ্রি। খুব সহজ, সংকরণের মতো সহজ আসলে তৃতীয় অধ্যায়ের কোনো টপিক নেই, খুবই সহজ সংকরায়ন। তুমি চিত্রগুলো এভাবে এঁকে খুব সুন্দর করে ব্যাখ্যা করে দিবা। তুমি বলো তো এখানে কি সংকরণ হয়েছে? অতিক্রমটা যে হয়েছে এর নাম কি? এটার নাম হচ্ছে SPP, অর্থাৎ SP সংকরিত অরবিটালের সাথে পি অরবিটালের মুখোমুখি অতিক্রম। তো এভাবে ইথাইন অণুতেও সেম ঘটনা ঘটবে, কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটবে, অর্থাৎ SP সংকরণ হবে, আকৃতিটা হবে সরলরৈখিক, বন্ধন কোণ হবে 180 ডিগ্রি। এগুলা বিস্তারিত কথাগুলা এখানে আর বেশি কথা আমি বলি নাই, কারণ সংকরায়নের আগের ক্লাসগুলাতে আরো বিস্তারিত কথাগুলা ছিল। এখানে জাস্ট চিত্রটা এঁকে কিভাবে তুমি ব্যাখ্যা করবা সেই জিনিসটা দেখাইলাম। তো সংকরণের ধারাবাহিক ক্লাসগুলা যারা করছো বা করবা তাদের আসলে আর সংকরায়ন নিয়ে কোনো সমস্যা হবে না, এটা আমার বিশ্বাস। তো তোমরা যদি ক্লাসগুলো করে থাকো তাহলে খুব ভালোভাবেই আসলে আনসার করতে পারবা পরীক্ষায়, এবং আশা করি আমাকে একটু সাপোর্ট করবা, মানে ভিডিওটা শেয়ার করবা আর কি, হ্যাঁ, লাইক করবা, কমেন্ট করবা যদি কোনো সমস্যা হয় না বুঝো, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে করে তোমার বন্ধুরাও এখান থেকে ভিডিওটা দেখে আসলে উপকৃত হয়। তো আজকে এতটুকুই, আর কথা বলবো না। আল্লাহ হাফেজ।